বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি অফলাইন, অনলাইন এবং দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের একটি ভিডিও দিচ্ছি। আগের ভিডিওতে আপনাদের সাথে আমরা আলাপ করেছি কিভাবে আমরা সিমেন্টে কী কী উপাদান থাকবে, ফ্লাই অ্যাশ থাকলে কী ক্ষতি, এইগুলো সম্বন্ধে যখন আমরা জানিয়েছি। এবং এই ভিডিওতে আজকে আমরা জানাবো একটি ভালো সিমেন্ট, ভালো সিমেন্টের বৈশিষ্ট্য কী এবং আপনার সিমেন্ট কতদিন আমরা মজুদ থাকলে সেটা ব্যবহার করতে পারবো। দেখা গেছে যে সিমেন্টটিতে আপনার কত 3 মাস রাখার পরে 20 থেকে 30% আমরা আমাদের কি হয়েছে, আমাদের যে
এখানে আপনাদেরকে আজকে সিমেন্ট সম্বন্ধে জানাবো এবং সিমেন্ট কত প্রকার, সিমেন্টের কতদিন মেয়াদ রাখতে হয়, কিভাবে রাখতে হয় সে সম্পর্কে জানতে আজকে আমাদের ভিডিওটি দেখবে এবং আমাদের ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তখন আমরা চিন্তা করব এই এবং 6 মাস থেকে আমরা সিমেন্ট আমাদের গোডাউনে থাকবে, তাহলে আমরা দেখব যে সিমেন্ট সে প্রায় 30 থেকে 40% এবং এক বছর যাওয়ার পর সেটা আমরা দেখব সেটা 40 থেকে 50% শক্তি কমে আসে। অতএব আমরা যাতে গুদামে যাতে ই না থাকে, সিমেন্ট না থাকে, তাহলে সিমেন্টের গুণাগুণগুলো নষ্ট হয়ে যাবে। আবার আমরা আরেকটি জিনিস লক্ষ্য করব, এই সিস্ট থাকলে আমরা ভালো সিমেন্ট মনে করব, সেই সম্বন্ধে আপনাদের আজকে বলবো। আজকে দেখি ভালো সিমেন্টের যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে এটি মসৃণ ও ধুলোমুক্ত হবে, কোনো দলানো পাকানো থাকবে না, পানিতে ফেললে তা সঙ্গে সঙ্গে তলিয়ে যাবে এবং হাত দিয়ে কি করবে, অপরিবর্তিত থাকবে। সিমেন্টের গ্রেড নির্মাণ প্রাথমিকভাবে গ্রেড নির্মাণের 30, 34 এবং 35 আমরা করে থাকি। এবং ভালো সিমেন্টের যে বৈশিষ্ট্য তার মধ্যে আরেকটি হচ্ছে যে যখন আমরা সিমেন্ট কিনতে যাব আমরা সাধারণত কি দেখে বুঝবো যে সিমেন্টটি বা ভালো কিনা। তো অনেক ক্ষেত্রে দেখা যায় সিমেন্ট কোম্পানিতে তারা ম্যানুফ্যাকচারিং ডেট দেয়, এক্সপায়ার ডেট দেয় না। কিন্তু সিমেন্ট ব্যবহার করতে গিয়ে আমরা যে সমস্যা দেখতে হবে যে সিমেন্ট কত দিনে মজুদ। যদি আমাদের 3 মাসে মজুদ থাকে তাহলে আমরা বুঝতে পারবো কংক্রিটে থেকে তার সিমেন্টের কি হয়, সিমেন্ট 20 থেকে 30% সে শক্তি হারিয়ে মাস আমরা গোডাউনে রাখবো, তখন আমরা দেখব যে সিমেন্ট 30 থেকে কত, তখন 30 থেকে 40% এবং এক বছরে যে সিমেন্ট এক কমে যায়, যা আমাদের কংক্রিটের জন্য খুব ক্ষতিকারক। এবং আমরা চিন্তা করব যে ভালোভাবে আমাদের কংক্রিটটা ভালোভাবে থাকে, সেই জন্য আমরা আপনাদেরকে এবং ভিডিওটি দেখে এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। এটা আর সামনে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।